সব কাজ করে আছে। এই নাও বাজার লিস্ট, দেখে দেখে সবগুলো নিয়ে আসবা।
আচ্ছা, কি কি দিছো?
যা যা দিয়েছে এখানে সব আছে, দেখে দেখে সবগুলো নিয়ে আসবা। আর যা টাকা দিয়েছে যেগুলো বাঁচবে সবগুলো টাকা আমার কাছে এনে দিবা, ঠিক আছে?
আচ্ছা, কোনোদিন এমনটা হয়েছে তুমি বলো?
আর যদি ঠিক আছে, আপনাকে আমি চিনি না। আর যদি এখানে টাকা কোনো মিসিং হয়, আর যদি তুমি একটা সিগারেট খাইছো, দেখো।
সেটা তো জানি ভালো করে, তুমি পানিশমেন্ট দিবা আমারে, একটা বাদ থাকবে না, সবগুলো নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে, মনে থাকে জানো।
আচ্ছা আচ্ছা,
আর তুমি বলছিলে না পঞ্চাশ টাকার কথা, এই নাও তোমার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় দিলা গুনা গুনা,
হ্যাঁ পঞ্চাশ টাকা দিস.
এটা কোনো কথা?
হ্যাঁ আর শোনো, আমি তোমার বউ না, তুমি না বাজার থেকে পঞ্চাশ টাকা দিয়ে আমার জন্য রেশমি চুড়ি নিয়ে আসবা, ঠিক আছে?
একটু বেশি দিলা মানে কি? পঞ্চাশ টাকা তো তুমি আমাকে দিলে,
হ্যাঁ আমি তোমার বউ, বউয়ের জন্য মানুষ আনতেই পারে। আর তুমি পঞ্চাশ টাকা দিয়ে আমার জন্য রেশমি চুড়ি নিয়ে আসবা, ঠিক আছে?
হয়েছে। পঞ্চাশ টাকা নিছিলাম, শেষ।
হ্যাঁ ঠিক আছে, এখন যাও, ঠিক আছে।
আচ্ছা, হাই হাই রে, কি আমার হিসাবই বউ, পঞ্চাশ টাকা দিল, তাও আবার তার জন্য চুরি আনতে হইব। ভাই, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, জীবনে ভাই বিয়া করেন না, বিয়া করছেন তো মরছেন। এ দেখতেছেন না কত কিছু বলে কথায় কথায় ঘর জামাই ঘর জামাই ঘর জামাই, এগুলা শুনতে শুনতে আর ভাল লাগে না। আপনারা বিয়ে করবেন, জীবন ঘর জামাই যাবেন না। আমি জানি না বাপে আমার বিয়া দিছে না আমি বিয়া করছি, বউ বিয়া করছি আমি না বউ আমার বিয়া করছে, আমি সেইটাই বুঝতে পারি না। দেখলেন পঞ্চাশ টাকা তার দিয়ে তার জন্য চুরি আনতে হইব। কি আর কপাল, কপালের দুঃখ, কপালের ফের, এটাই ছিল, খন্ডাইতে পারবো না। যাই বাজার।